এসে গেছে চুলবালা, চুল বিক্রি করুন চুল।
এসে গেছে চুলবালা। চুল বিক্রি করুন চুল।
Best hair supplier R J group.
Best hair supplier R J group.
কম্পিউটারে সঠিক ওজন করে চুল বিক্রি করুন।
কম্পিউটারের সঠিক ওজন করে চুল বিক্রি করুন।
চুলের মূল্য হচ্ছে ছ হাজার টাকা কেজি।
হ্যাঁ, চুলের মূল্য হচ্ছে ছ হাজার টাকা কেজি।
একশো গ্রাম চুলের মূল্য ছশো টাকা
পঞ্চাশ গ্রাম চুলের মূল্য তিনশো টাকা।
আর পঁচিশ গ্রাম চুলের মূল্য দেড়শো টাকা।
এটাই হচ্ছে সম্পূর্ণ সঠিক মূল্য।
আসুন আমাদের প্রচার গাড়ির সামনে সঠিক কম্পিউটারে সঠিক ওজন করে ছ হাজার টাকা মূল্যে চুল বিক্রি করুন।
এসে গেছে চুলবালা। মা, মাসি, বৌদি, দিদিরা আসুন আমাদের প্রচারকারীর সামনে,
ছ হাজার টাকা করে চুলের মূল্যতে সম্পূর্ণ সঠিক কম্পিউটার ওজনে আপনার চুল বিক্রি করুন।
আর সঠিক চুলের মূল্য আপনারা নিয়ে যান।
আর দেরি না করে চলে আসুন।